দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশ বিমান বাহিনী তার ইতিহাসের অন্যতম বড় মাইলফলক স্পর্শ করেছে। দেশের আকাশসীমা সুরক্ষায় অবশেষে যুক্ত হতে যাচ্ছে বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান eurofighter typhoon. গত ৯ ডিসেম্বর মঙ্গলবার বিকেলে বাংলাদেশ বিমান বাহিনী সদর দফতরে ইতালির স্বনামধন্য প্রতিরক্ষা সংস্থা লিওনার্দো এসপিএর সাথে এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ লেটার অফ ইন্টেন্ট বা সম্মতিপত্র স্বাক্ষরিত হয়েছে। সামরিক বিশ্লেষকরা এই চুক্তিকে বাংলাদেশের সামরিক সক্ষমতার জন্য গেম চেঞ্জার হিসেবে আখ্যা দিয়েছে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ তার সামরিক সক্ষমতাকে এক লাফে কয়েক ধাপ এগিয়ে নিয়ে গেল। প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমারের ক্রমবর্ধমান সামরিকায়ন এবং সীমান্তে উত্তেজনা প্রেক্ষাপটে এই সংযোজন বাংলাদেশের জন্য কৌশলগত দিক থেকে অত্যন্ত জরুরি ছিল। লিওনার্দো এসপিএর সাথে সই হওয়া এই সম্মতিপত্রের আওতায় বাংলাদেশ বিমান বাহিনীতে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ক্যাটাগরির eurofighter typhoon যুক্ত হবে। বিমান বাহিনীর সদর দফতরে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো। বিমান বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নিশ্চিত করা হয়েছে যে সম্মুখ সারির যুদ্ধে ব্যবহারের জন্য লিওনার্দো এসপিএ এই যুদ্ধ বিমানগুলো সরবরাহ করবে। eurofighter typhoon মূলত ইউরোফাইটার জিএমবিএইচ কনসোর্টিয়ামের অংশ, যা বিএই সিস্টেমস এবং এয়ারবাস ডিফেন্স অ্যান্ড স্পেস কোম্পানির সমন্বয়ে তৈরি। টাইফুনের প্রযুক্তি, রাডার ও এভিওনিক্সের শ্রেষ্ঠত্ব। বাংলাদেশ যে ভার্সনের বিমানটি কিনতে যাচ্ছে সেটি ইউরোফাইটার টাইফুনের সবচেয়ে আধুনিক সংস্করণ বা ট্রান্স 4+ নামে পরিচিত। এই বিমানটির মূল শক্তি এর রাডার এবং এভিওনিক্স সিস্টেম। এতে ইনস্টল করা হয়েছে অত্যাধুনিক Captor-E AESA radar. AESA রাডারের সুবিধা: সাধারণ রাডারের চেয়ে AESA রাডারের স্ক্যানিং ক্ষমতা বহুগুণ বেশি। এটি পাইলটকে অনেক দূর থেকেই শত্রুর অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করতে সাহায্য করে। উচ্চতা ও গতি। লিওনার্দো কোম্পানির তথ্য অনুযায়ী, এই দুই ইঞ্জিন বিশিষ্ট সুপারনিক্স যুদ্ধবিমানটি সর্বোচ্চ 55,000 ফুট উচ্চতায় উড়তে সক্ষম, যা প্রতিপক্ষের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য বহু ক্ষেপণাস্ত্রের আওতার বাইরে থাকে। বিশ্বস্ততা। বর্তমানে যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Saudi আরব এবং ওমানের বিমান বাহিনীতে এই বিমানটি প্রধান মেরুদণ্ড হিসেবে কাজ করছে। বাংলাদেশ এখন সেই অভিজাত ক্লাবে যুক্ত হয়েছে।
প্রতিপক্ষের সক্ষমতা ও আমাদের প্রক্রিয়া। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করলে এই কেনাকাটার গুরুত্ব অপরিসীম। প্রতিবেশী ভারত তাদের বিমান বাহিনীকে 260টিরও বেশি সুখোই 30 MKI এবং 36টি ফরাসি রাফাল যুদ্ধ বিমান দিয়ে সাজিয়েছে। অন্যদিকে মিয়ানমারও তাদের বিমান বহর ভারী করছে। ভারতের বিশাল বিমান বহরের তুলনায় বাংলাদেশের বর্তমান সক্ষমতা অপ্রতুল ছিল। বিশেষ করে সীমান্তের সংবেদনশীল অঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধির প্রেক্ষাপটে বাংলাদেশের আকাশসীমা অরক্ষিত রাখার কোনো সুযোগ ছিল না। ইউরোফাইটার টাইফুন মূলত অ্যাজাইল এয়ার সুপেরিয়রিটির আকাশ বা আধিপত্য বজায় রাখার জন্য তৈরি। এর ম্যানুভারেবিলিটি বা ক্ষিপ্রতা আকাশযুদ্ধে ডগফাইটের সময় বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়ার ক্ষেত্রে ভারতের সুখোই বা রাফালকেও চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা রাখে। অস্ত্রসজ্জা এক উড়ন্ত দুর্গ। অস্ত্রসজ্জার দিক থেকে ইউরোফাইটার টাইফুনকে একটি উড়ন্ত দুর্গ বলা যেতে পারে। এই বিমানে মোট 13টি হার্ডপয়েন্ট বা অস্ত্র বহনের স্থান রয়েছে। রক্ষণাবেক্ষণ ও আন্তর্জাতিক সুবিধা। আধুনিক সমরাস্ত্রের যুদ্ধে শুধু বিমান কিনলেই হয় না, তার রক্ষণাবেক্ষণ এবং অপারেশনাল কস্ট বা পরিচালনার খরচও একটি বড় বিষয়। ইউরোফাইটার টাইফুন পরিচালনার খরচ কিছুটা বেশি হলেও এর কমব্যাট ইফেক্টিভনেস প্রশ্নাতীত। ভারতের সুখোই 30 MKI Russian প্রযুক্তির উপর নির্ভরশীল, যা বর্তমানে খুচরা যন্ত্রাংশের সংকটে পড়ছে। অন্যদিকে ইউরোফাইটার টাইফুন চারটি ইউরোপীয় দেশের যৌথ প্রজেক্ট হওয়ায় এর স্পেয়ার পার্টস বা রক্ষণাবেক্ষণ নিয়ে বাংলাদেশকে কোনো সংকটে পড়তে হবে না। তাছাড়া টাইফুনের এভিওনিক্স সিস্টেম শত্রুর রাডার জ্যাম করতে বা ইলেকট্রনিক ওয়ারফেয়ারে অত্যন্ত দক্ষ। এটি এমন একটি সক্ষমতা যা সংখ্যার চেয়ে প্রযুক্তির লড়াইয়ে এগিয়ে থাকতে সাহায্য করে। একটি টাইফুন বিমান একাধিক সুখোই বিমানের সাথে একাই লড়াই চালিয়ে যাওয়ার সক্ষমতা রাখে। লিওনার্দো SpA এর সাথে স্বাক্ষরিত চুক্তি পূর্ণাঙ্গ রূপ নেবে বলে আশা করা যাচ্ছে। এর ফলে আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের আকাশে গর্জন তুলবে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এই যুদ্ধবিমান। এই অর্জন প্রমাণ করে, বাংলাদেশ এখন শুধু উন্নয়নের পথে নয়, আত্মরক্ষার ক্ষেত্রেও স্বাধীন এবং অদম্য। এই ঐতিহাসিক পদক্ষেপ আমাদের ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের আকাশসীমা সুরক্ষিত। বাংলাদেশ জিন্দাবাদ।